রান্না করেছি শিমের বিচি দিয়ে রুই মাছের রসা। আজকে রান্না করব রুই মাছ আর শিমের বিচি। এখানে রুই মাছ নিয়েছি আর নিয়েছি শিমের বিচি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছে আমি হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নিব। আমার বাসায় মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, সেজন্য আমি সব রান্নাতেই মোটামুটি মাছটা ভেজে নিই। হলুদ লবণ মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভেজে নিব। মাছটা আমি ভেজে নিচ্ছি। রুই মাছ একটি সুস্বাদু মাছ, আর শিমের বিচিটাও খেতে বেশ সুস্বাদু আর পুষ্টিগুণ সমৃদ্ধ। তো রুই মাছ আর শিমের বিচি দিয়ে রান্না করলে বেশ ভালোই জমে যায়। তো মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিব এক চিমটি জিরে, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো মতো কষানো না হলে কাঁচা মশলার একটা গন্ধ থেকে যায়, যার কারণে খেতে ভালো লাগে না। সেজন্য মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া জরুরি। পানিটা শুকিয়ে গিয়েছিল, আর একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে শিমের বিচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিব, ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। শিমের বিচি দিয়ে মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিব পানি। দুই কাপ পরিমাণে পানি দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবারও ঢেকে দিব।
কিছুক্ষণ পরে ঢাকনা খুলে মাছগুলো আমি উল্টে দিব। আর পানিটা কমে আসলে পরে আমি নামিয়ে নিব, যেহেতু শিমের বিচিটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ রান্না করতে হবে না। পানিটা কমে এসেছে। এবারে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। রান্নাটা একদম মাখো মাখো হবে, বেশি ঝোলও না আবার একদম শুকনাও না। রান্না হয়ে গিয়েছে মজাদার রুই মাছ শিমের বিচি দিয়ে। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।